হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসলাম, আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে এবং হেল্পফুল হবে। আপনাদের ভালোবাসার কারণে আস্তে আস্তে একটু একটু করে কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এভাবে ভালোবাসা দিয়ে সব সময় পাশে থাকবেন বোনটার। আপনাদের সাথে শেয়ার করব আজকে কিভাবে আমি এতগুলো মাছ পরিষ্কার করলাম, সেগুলো অবশ্যই শেয়ার করব। এখানে ছিল হচ্ছে এগুলোকে বাটা মাছ বলে, আর ছিল হচ্ছে বোয়াল মাছ। বোয়াল মাছ হচ্ছে ছোট সাইজের যেগুলো, এগুলো ছিল। একসঙ্গে এতগুলো মাছ এনেছে, আমি তো একদম প্রথম দিকে ঘাবড়ে গেছি যে এতগুলো মাছ আমি কীভাবে পরিষ্কার করব। পরে আস্তে আস্তে বসে আস্তে ধীরে কিন্তু পরিষ্কার করে ফেলেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। কিভাবে পরিষ্কার করলাম, আপনারা কিভাবে পরিষ্কার করে নিতে পারেন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি কিন্তু মাছগুলো সুন্দরভাবে আগে ধুয়ে নিয়েছি। একটু ধুয়ে নিয়ে উপরে যে একটা পিচ্ছিল ভাব থাকে সেই পিচ্ছিল ভাবটা ছেড়ে দিয়েছে ধোয়ার পরে। এরপরে আমি যে এই যে একটা কি বলে এটাকে ঝাওয়া বলি আমরা, ঝাওয়া আছে, এই ঝাওয়া দিয়ে ঝাওয়ার তারটা দিয়ে এভাবে একটা একটা করে কিন্তু পরিষ্কার করে নিচ্ছি, একদম ক্লিন হয়ে যায়। আমার এখানে বেশি আলো পড়ার কারণে বেশি সাদা লাগতেছে। তো হচ্ছে এভাবে করে একটা একটা করে কিন্তু সবগুলো বোয়াল মাছের উপর থেকে আমি ময়লাগুলো তুলে নিব। আপনারা যারা বাসা বাড়িতে থাকেন তারা চিন্তা করেন যে আসলে এই মাছগুলো কিভাবে পরিষ্কার করে, একদম ঘাবড়ে যান যে এতগুলো মাছ কিভাবে পরিষ্কার করব। আশা করি এভাবে আপনারা কিন্তু পরিষ্কার করে নিতে পারবেন। একটা একটা করে করে পরিষ্কার করে নিলে দেখা যায় কি একটু সময় বেশি লাগে, তারপরেও দেখা যায় যে হয়ে যায়। যারা এভাবে করতে পারেন না এখনও, আপনারা কিন্তু এভাবে চেষ্টা করে দেখতে পারেন। আমি সেম প্রসেসে ট্যাংরা মাছ, বোয়াল মাছ এই ধরনের মাছগুলো পরিষ্কার করে নেই এইভাবে। শিং মাছ, এই ধরনের যে মাছগুলো আছে যে উপরে আঁশ থাকে সেগুলো কিন্তু আমি এভাবে একদম পরিষ্কার করে নেই, কোনো ঝামেলা ছাড়াই। গ্রামে দেখা যায় যে একভাবে পরিষ্কার করে, তো শহরে এভাবে পরিষ্কার করতে পারেন। আমার জন্য যখন মাছ নিয়ে আসে, একসাথে অনেকগুলো মাছ নিয়ে আসে, তখন দেখা যায় যে কাটতে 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 মাজা ধরে যায়। কি আর করার আছে, কষ্ট তো করতে হবে। একসাথে যদি সবগুলো মাছ কেটে রাখা যায় পরবর্তীতে তো আর কোনো কষ্ট হয় না। শুধু ফ্রিজে রেখে কিন্তু অনেক দিন পর্যন্ত ফ্রিজ আপ করে খাওয়া যায়, তখন তো কোনো কষ্টই হয় না। সবগুলো মাছ আমার কাটা হয়ে গেছে, সবগুলো পরিষ্কার করে ধুয়ে রেখে এবার আমি বাটা মাছগুলো ভেজে একটু দু পেঁয়াজা করে নিব। সবগুলো মাছ কিন্তু আমি ফ্রিজ আপ করার জন্য ছোট্ট ছোট্ট পলিগুলোতে রেখে দিয়েছি ফ্রিজ আপ করে আলাদা আলাদা করে। এখন আমি যে মাছগুলো একটু ভেজে নিয়েছি, ভেজে নিয়ে তারপরে কিন্তু এটা দু পেঁয়াজা করব। যে কড়াইটাতে আমি মাছগুলো ভেজে নিয়েছি ওই কড়াইটাতে আমি এখনও পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সবগুলো পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি। আমি তো আগেই বলেছি আমি তেল একদমই কম খাওয়ার চেষ্টা করি, মশলা তেল খুব কম খাই। আমার যে কড়াইতে একটু তেল ছিল ওইটুকু তেল দিয়ে কিন্তু আমি পেঁয়াজগুলো আমি হচ্ছে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। এরপরে আমি কাঁচা কাঁচামরিচ ফ্রিজ থেকে বের করে ফালি করে দিয়ে দিচ্ছি। এরপরে সব গুঁড়ো মশলাগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। এখানে মরিচের গুঁড়ো পরিমাণ মতো, হলুদের গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, পরিমাণ মতো লবণ সবগুলো দিয়ে আমি কিন্তু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে মাছ যে ভেজে রেখেছিলাম সেই মাছগুলো দিয়ে দিচ্ছি। মিডিয়াম হিটে কিন্তু জাল করে নিচ্ছি। অল্প কিছুক্ষণ জাল করে নিলে কিন্তু রেডি হয়ে যাবে। আপনারা এভাবে কিন্তু মাছ কিন্তু দুপেঁয়াজা করতে পারেন, অসাধারণ লাগে খেতে। আমার মাছ কিন্তু কষানো হয়ে গিয়েছে। এবার আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, ঝোল ঝোল করব না, ঠিক একদমই অল্প পরিমাণে দিয়েছি। কিছুক্ষণ জাল করে নিলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে। এভাবে কিন্তু আপনারাও ট্রাই করতে পারেন, অসাধারণ লাগে খেতে। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে, যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং সবসময় ভালোবাসা দিয়ে বোনটাকে সাপোর্ট করে যাবেন। অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।